খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, সব কিছু ঠিক থাকার পরও আইপিএসটি আউটপুট দিচ্ছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। স্ক্রিনে এখন আমরা যে আইপিএসটি দেখতে পাচ্ছি, একটি এটি হচ্ছে একটি চব্বিশ ভোল্ট আইপিএস। এই আইপিএসটি আমার কাছে আসছে, তো আইপিএসটা দেখানোর চেষ্টা করি। এটি সম্ভবত ইন্ডিয়ান কোনো ব্র্যান্ডের আইপিএস ছিল, এটারে মডিফাই করে কাজ করা হয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। কাজ করা হয়েছে এবং চব্বিশ ভোল্ট বানানো হয়েছে। এটি একটা চব্বিশ ভোল্টের আইপিএস, পনেরোশো বিএ। এই যে এখানে আইপিএস পনেরোশো বিএ, ব্যাটারি চব্বিশ ভোল্ট লক্ষ্য করি। এটি সম্ভবত একটি চব্বিশ ভোল্টের আইপিএস। এই আইপিএসটা আমার কাছে পাঠাইছে। আইপিএসটা চলতে চলতে হঠাৎ করে আউটপুট দিচ্ছে না। কিছুদিন আগে বলে উনি ঠিক করে নিছিল আইপিএসটা, সার্কিট চেঞ্জ করে নিছে। এখন আমার কাছে আসছে, এটি আউটপুট দিচ্ছে না। কি কারণে আউটপুট দিচ্ছে না এটি আমি এখন সমাধান করার চেষ্টা করব। আমি আইপিএসটি একটু ঘুরিয়ে ফিরিয়ে সম্ভাবনা দেখে নিলাম, নিয়েছি। অনেক সময় মসফেট জ্বলে গেল কিন্তু আউটপুট দেয় না, বা সার্কিটের সমস্যার কারণেও আউটপুট নাও দিতে পারে, বা আউটপুট তারটা ভিতরে লিকেজ হয়ে গেল, অনেক সময় আউটপুট দেয় না। তবে আমি এখন আইপিএসটি চেক করব, আসলে কি কারণে আউটপুট দিচ্ছে না সেটি আমি এখন রোগটি ধরার চেষ্টা করব। তো যারা কাজ শিখতে ইচ্ছুক আমার সাথে থাকুন, এখন দেখুন যে আসলে সমস্যাটা কি। আমিও কিন্তু ভাই জানি না সমস্যাটা কি, কেন আমিও চব্বিশ দিয়ে চেক করে দেখছি এটি আসলে আউটপুট দিচ্ছে না। সর্বপ্রথম আমি এই নাট দুটো খুলব। খুললে আমাদের দুই পাশের যেই আমরা যেই ওমসের রেস্টেনে কেউ সিগন্যাল বলেন, হার্টজ বলেন বা ফ্রিকোয়েন্সি বলেন মাপেন, যেটা এই যে ওম মসফেট থেকে যে ওমসের রেস্টেন হয়ে আসে, একটু দেখানোর চেষ্টা করি। আমি এই দুই পাশের ফ্রিকোয়েন্সি এই নাটটা খুলবো, নাট দুটা খুলে ফ্রিকোয়েন্সিটাকে সর্বপ্রথম চেক করব, আসলে এই বোর্ডের ফ্রিকোয়েন্সি ঠিক আছে কিনা, বা হার্টজ বলেন ঠিক আছে কিনা, বা ই বলেন ঠিক আছে কিনা, এটা আগে চেক করব। ঠিক আছে, এটা চেক করলেই বোঝা যাবে আসলে সমস্যাটা কোথায়।
উপরের নাট দুইটা খুলে নিছি। এখন আমি আগে এই যে কানেকশন করতেছি, যে যেটা চব্বিশ ভোল্টের এই যে প্লাস তারটা লাগাইছি, এই যে দুইটা ব্যাটারিতে চব্বিশ করে নিছি। এখন মাইনাস তারটি লাগাচ্ছি, আমি মাইনাস তারটি লাগাইলাম, লাগিয়ে আমি এখন আইপিএসটা চালু করব, দেখানোর চেষ্টা করি। এই যে আইপিএসটা চালু হয়েছে। এখন আমি মেপে দেখবো আসলে আমার সিং ঠিক আছে কিনা, সিং বলেন আর যাই হোক বলেন ঠিক আছে কিনা। এই মাপার জন্য আমরা কোন জায়গায় ধরবো, এই যে যে ওমসের যে রেজিস্ট্যান্ট আছে এই রেজিস্ট্যান্টে ধরবো যে কত আছে, বাইশ পয়েন্ট আট বা তেইশ আছে। এই সাইডটা আমরা একটু ধরি, এই যে বাইশ পয়েন্ট ছয় বা আট ঠিক আছে। তাহলে এতে বোঝা গেল আমাদের এই দুই সাইড কিন্তু কমপ্লিট আছে, মানে এই সাইড এই বোর্ডটা ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট বোর্ডটা ঠিক আছে, যেটা পিসি বোর্ড বলি বা কন্ট্রোল বোর্ড বলি। সুইচটা অফ করে দিচ্ছি। পিসি বোর্ড বলি বা কন্ট্রোল বোর্ড বলি, আমাদের এই বোর্ডটা ঠিক আছে। হ্যাঁ, এখন আমি আরেকটা টেস্ট করব। এখন আবার এই নাট দুইটা লাগাবো, লাগিয়ে দেখব ট্রান্সফরমার যে আউটপুট তারটা আছে, এই আউটপুট তার দিয়ে কোনো ভোল্টেজ বাইরে হয় কিনা। অনেক সময় যদি এই বোর্ডের রিলেও খারাপ থাকে, এখানে কিন্তু আউটপুট যেটা দুশো ষাট বা দুশো আশি যেটা বলি আমরা, এখানে কিন্তু আমি ঠিকই টেস্টার দিলে ভোল্টেজ পাবো, ঠিক আছে। যে সরাসরি যদি আমরা এখানে ভোল্টেজ পাই তাহলে বুঝতে হবে যে আমার এই সাইডের রিলের সাইডে বা কোনো কিছু খারাপ আছে। যেহেতু আমি এখানে যে মাপলাম সিং যেটা, এটা মাপলাম, এটা যখন ঠিক আছে, তাহলে আমি এখন এই তার দুটা লাগাবো। লাগানোর আগে তারটা একটু খুলে নিই, মাইনাস বা প্লাস যে কোনো একটা তার, এই যে মাইনাস তারটা খুলে নিলাম। এখন এই দুটা তার লাগাবো, লাগানোর পর আমি আবার চালু করে আইপি চালু করে দেখবো যে এটা দিয়া ভোল্টেজ বাইর হয় কিনা, ঠিক আছে। নাট দুইটা কিন্তু আবার কানেকশন করছি, ঠিক আছে, দেখতে পারতেছেন। আজকে ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সমস্যাগুলি সাধারণত খুবই কম হয়, আর এই সমস্যাগুলি থাকলে ফেস করতে খুবই কষ্ট হয়। তবে যারা কাজ শিখেন, শিখতে আগ্রহী, তারা একটু লক্ষ্য করে দেখলে আমি আশা করি অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে। এখন আমি আবার মাইনাস তারটা, ব্যাটারি মাইনাস তারটা মাইনাসে লাগাবো। লাগানোর সময় একটু হালকা ফায়ার করছে। এখন আমি আইপিএসটা অন করব, দেখবো আমার আইপিএসটা রান হয় কিনা। এই যে আমি আবার আইপিএসটা অন করতেছি, এই আইপিএসটা কিন্তু চালু হয়েছে। দেখি এখানে ভোল্টেজ আছে কিনা। না, আমার এখানে কিন্তু কোনো ভোল্টেজ নাই। যেহেতু ভোল্টেজ থাকে টেস্টারটা দেখতে পারতাম, টেস্টারে ভোল্টেজ আসতো। টেস্টারটা একটু চেক করে টেস্টারটা খারাপ আছে কিনা। না, টেস্টারটা ঠিক আছে, এই যে টেস্টারটা বাতি জ্বলতেছে।
কিন্তু এখন টেস্টার যেহেতু ঠিক আছে, যে টেস্টার বাতি জ্বলতেছে, তার মানে আমি এখন এখানে দেখি কোনো ভোল্টেজ নাই, তো সুইচটা অফ করে দিই। এখন আমি আবার ব্যাটারি তারটা খুলে ফেলি। এখন তাহলে সমস্যাটা কি? আমার দৃঢ় বিশ্বাস এই মসফেট বোর্ডে কোনো সমস্যা, হান্ড্রেড পার্সেন্ট। যেহেতু ট্রান্সফরমারও মেপে এর আগে দেখছি অন্যান্য ক্ষেত্রে, এটা মাপি নাই। ট্রান্সফরমার সমস্যা থাকলে হয়তো একটা আওয়াজ দিবে বা কিছু শর্ট থাকলে কোনো একটা সিগন্যাল দিবে বা কোনো একটা আওয়াজ হবে, কিন্তু কিছুই নাই। সেই ক্ষেত্রে আমার ধারণা এই মসফেট বোর্ডেই সমস্যা। এখন আবার আবার মসফেট বোর্ডটা খুলে আলাদা করি, ঠিক আছে, দেখি কি সমস্যা। মসফেট বোর্ডটা সম্পূর্ণ কিন্তু খুলে খুলে নিছি, একটু দেখার চেষ্টা করি মসফেট বোর্ডটা, একটু এই পাশে দেখার চেষ্টা করি। মসফেট বোর্ডটা কাজ করা হয়েছে দেখা যায়। যাক, মসফেট বোর্ডটা আমি সুন্দর করে পরিষ্কার করব থিনার দিয়ে বা পেট্রোল দিয়ে, আর সম্পূর্ণ কম্পোনেন্টগুলো চেক করব। আমার দৃঢ় বিশ্বাস হান্ড্রেড পার্সেন্ট এখানে কিছু না কিছু খারাপ আছে। ঠিক আছে, মসফেট বোর্ডটা চেক করি, দেখি কি খারাপ হতে পারে, তারপর আপনাদেরকে আমি দেখাবো কি খারাপ। মসফেটের ভিতরে অবস্থা দেখি, ক্যাপাসিটার, ট্রানজিস্টার বা ওভারলোড কয়েলটা দিছে, সম্পূর্ণ দেখি। এখন আমি মসফেট বোর্ডটা প্রত্যেক পার্ট টু পার্ট চেক করব। যেহেতু আপনারা জানেন আমি একা ভিডিও করি, এই কারণে আমি সরাসরি কাজ করলেও কাজগুলি দেখাইতে পারি না। তবে কি সমস্যা এটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি এই সমস্যা আপনার সামনে আপনাদের সামনে আসলো আপনারা এই সমস্যা সমাধান করতে পারবেন। ঠিক আছে, এখন আমি ক্যামেরা রেখে এখন মসফেট বোর্ডটার প্রত্যেকটা কম্পোনেন্ট চেক করি একটা করে। ঠিক আছে, মসফেট বোর্ডের কোনো একটা কম্পোনেন্ট খারাপ পাই নাই। সর্বশেষ যেটি পাইলাম সেটি হচ্ছে এই ক্যাপাসিটার দুইটা। ক্যাপাসিটার দুইটা ঠিক মতো মাপ দেখায় না, মাপ উনিশ বিশ দেখায়। এখানে লাগানো আছে দুইশো বিশ পঞ্চাশ ভোল্টের। এখন এখানে আমি দুশো বিশ আশি ভোল্টের ক্যাপাসিটার ছিল আমার কাছে। এখন আমি ক্যাপাসিটার দুটো চেঞ্জ করে এখন ক্যাপাসিটার দুটো চেঞ্জ লাগাবো। এখন ক্যাপাসিটার দুটো চেঞ্জ করার পর আমি সার্কিটটা কিন্তু সুন্দরভাবে ধুয়ে নিছি। একটু সার্কিটটা উল্টায় দেখাই, এই দেখছেন একবার ক্লিয়ার পরিষ্কার। এই যে ক্যাপাসিটার দুটো চেঞ্জ করে দিছি, এই ক্যাপাসিটার দুটো চেঞ্জ করছি, আর কিছু চেঞ্জ করি নাই। এখন আমি সার্কিটটা লাগাবো, আশা করি আমার সার্কিটটা কমপ্লিট। ঠিক আছে, আমার আইপিএসটি কমপ্লিট ইনশাআল্লাহ। মসফেট বোর্ডের কারণে তখন ভোল্টেজ বাইরে হয় নাই। এই যে আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করি, মসফেট বোর্ডের যে ক্যাপাসিটার দুটো চেঞ্জ করেছি আর টুকটাক কাজগুলি করছি। কারণ তখন আপনাদেরকে বলছিলাম মসফেট বোর্ডের কারণে কিন্তু আমার ভোল্টেজ বাইরে নাই। এখন আমি আইপিএসটা আবার রান করি। এই যে আইপিএসটি রান হচ্ছে, দেখি চালু। ওই যে এখানে আমার মিটারে কিন্তু ভোল্টেজ আসছে। এই আইপিএসটা আবার বন্ধ করতেছি, দেখেন কোনো ভোল্ট নাই। আমি আবার চালু দিচ্ছি, যে এই আইপিএসটা চালু দিচ্ছি, এই যে দেখেন, ঠিক আছে। তো আমার আইপিএসটি কমপ্লিট, ঠিক আছে। এই সাধারণত ছোটোখাটো কারণে অনেক সময় দেখা যায় আইপিএসগুলো চলতে চায় না, এই কারণে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাইলাম। যেহেতু এই ক্যাপাসিটার খারাপ কারণে ঠিকমতো ভোল্টেজ দিচ্ছে না, আর এই পিএফ একটা পিএফ একটু মাপে হালকা শর্ট দেখায়, তো তো আমাদের অনেক বাবা পিএফ চেঞ্জ করে দিয়েছিলাম। এই ক্যাপাসিটার আর পিএফের কারণে কিন্তু আমার এই মসফেট বোর্ড থেকে আউটপুট কোনো ভোল্টেজ দিচ্ছিল না, ঠিক আছে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর বেশি বেশি করে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।